জামাই তো সেই হবে যে আর্জেন্টিনা সাপোর্ট করবে।
ওই আজকে সকালের খেলায় আর্জেন্টিনা হারছে নাকি জিতছে রে?
আর্জেন্টিনা জিতছে।
তাইলে আর ট্রোল করা হইব না, গর্তের সাপ গর্তেই ঢুকে যাই।
ভাই মেসি তো পেনাল্টি মিস করছে।
কি কস, মেসি পেনাল্টি মিস করছে? এই এখন ট্রোল করমু, ট্রোল করমু। মেসি পেনাল্টি মিস করছে, যাই রেডি রে ভাই, ট্রোল করা লাগবে আজকে।
এমনিতে আমি অনেক লয়াল, তার মধ্যে আবার আর্জেন্টিনা সাপোর্টার।
হুস হুস হুস।
কিরে তোরা এই গর্তের সামনে কি করতাছস?
আরে এই গর্তের ভিতরে মনে হয় রাসেল ভাইপার, ওই দেখ হলুদ কি জানি লড়তাছে।
আরে বেটা ওটা রাসেল ভাইপার না, হয়তো এটা ব্রাজিলের কোনো সাপোর্টার, ব্রাজিল হারার পর গর্তে লুকাইছে। থাক ওরে ডিস্টার্ব করিস না, ওরে এই গর্তে একাই থাকতে দে। ফ্লাশ ফ্লাশ নিবা, গর্তে গর্তে ফ্লাশ মারবি না কয়েকদিন।
Mbappé.
Mbappé ou Dembélé?
Mbappé, óbvio.
Mbappé ou De Bruyne?
Mbappé.
Mbappé ou Grealish?
Mbappé.
Mbappé ou Ronaldinho?
Gaúcho?
É.
Ronaldinho Gaúcho.
Ronaldinho ou Cristiano Ronaldo?
Cristiano Ronaldo.
Cristiano Ronaldo ou Messi?
Messi.
Messi ou Neymar?
Messi.
Eu tenho muito gado, não é minha culpa se eu pegar seu namorado. Foi ele que falou que era descompromissado, e todo mundo sabe que eu gosto de dotado. Tado, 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 eu gosto de dotado. Tado, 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 tado.
আমগো আর্জেন্টিনা পেনাল্টি মেরে মেরে দিতে না, আমগো আর্জেন্টিনা পেনাল্টি মেরে মেরে দিতে, আর তোরা দেখি পেনাল্টি মিস করে খেলাতে বাদ করছস, ওইটা কিছু না না।
ব্রাজিলের পোলাপাইনরা কমেন্ট বক্সে এসে হাহা দিলে কি হবে? দেখো না চোখে, পুরো আকাশটাই তো আর্জেন্টিনা। হারলেও আর্জেন্টিনা, জিতলেও আর্জেন্টিনা। কাপ দেখে সাপোর্ট করি না, মন থেকে সাপোর্ট করি। হ্যাঁ।
কিও বাজানরা ভালো নি তোমরা? ফাইনালে তুইটা গেছি আমরা।
এই ব্রাজিল, এই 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 এদিকে এদিকে বহ ভাই, থাক, চুপ, লড়বি না, বহ।
জামাই তো সেই হবে যে আর্জেন্টিনা সাপোর্ট করবে।
টাকার জন্য যখনই আপনি কারো কাছে মুখাপেক্ষী থাকবেন, তখনই সে সুযোগ পেলে আপনাকে দুটো কথা শোনাই দেবে। হোক সে আপনার শ্বশুর, হোক সে আপনার বাবা, হোক সে আপনার বন্ধু বা যে কেউ, নিজে আত্মনির্ভরশীল হওয়ার চেষ্টা করে।
গাইস, আজকে আমি আপনাদের এমন একটি অ্যাপ্লিকেশন সম্পর্কে বলবো যার নাম হচ্ছে 1xBet। আপনারা জানেন এখন অনলাইনে বিভিন্ন গেমস বা স্পোর্ট থেকে বেটিং করে টাকা ইনকাম করা যায়। তো আপনারাও যদি বেটিং করে টাকা ইনকাম করতে চান তো এই অ্যাপ্লিকেশনটি আপনাদের জন্যই। আর গাইস, এই অ্যাপে মাঝে মধ্যে রিস্ক ফ্রি অফারও পাওয়া যায়, যেখানে আপনারা 1500 টাকা পর্যন্ত ফ্রি বেটিংও করতে পারবেন এবং আপনারা যদি ওই বেটে হেরেও যান তাহলে আপনারা ওই 1500 টাকা ব্যাক পেয়ে যাবেন। আর আপনি যদি 10,000 টাকা ডেপোজিট করেন তাহলে আপনি পেয়ে যেতে পারেন 130% পর্যন্ত বোনাস। আর এই অ্যাপটি এফসি বার্সেলোনা সহ আর অনেক বড় বড় কোম্পানির সাথেও পার্টনারশিপে আছে। তো গাইস, আর দেরি কিসের, এক্ষুনি ডাউনলোড করুন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আর রেজিস্ট্রেশন করে ফেলুন। ধন্যবাদ।
ওই যে ব্রাজিলের গোষ্ঠী জায়গা, হোম যাইস না, এ মগা ব্রাজিলের দল যাইস না।
এই হলুদ গাইস, ব্রাজিল বউ। আজকে রে তোরা কি আগুন ধরাই দিল রে, একটার ঘুম নাই খাও নাই, এক একটা মরার মতো হয়ে গেছে।
বলছিলাম না জয় আমাদেরই হবে, আলহামদুলিল্লাহ জিতে গেছি।
বাংলাদেশের দোয়া চাই, বাংলাদেশের দোয়া চাই,
বাংলাদেশের দোয়া চাই, বাংলাদেশের দোয়া চাই,
বাংলাদেশের দোয়া চাই। Come on, Bangladesh, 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 Bangladesh,
Bangladesh দোয়া চাই,
বাংলাদেশ দোয়া চাই।
কি অবস্থা শ্রমিক ভাইয়েরা, এই যে আপনারা যে ব্রাজিল আর আর্জেন্টিনা লয়ে এত লাফালাফি করেন, ওরা কি আপনারা 10-20 টাকা দিয়ে যায় নাকি? খান তো নিজের বাপেরটাই।
বাংলাদেশের প্লেনের অবস্থা দেখছেন, লোকাল বাসের মতো হয়ে গেছে। প্লেনেও মানুষের সিট না পাইয়া খাড়াই যাইতাছে। এর লিগে আগে ভাগে আইহা আমি জানলার কাছের সিটটা ধরছি, খাড়াইয়া যাওয়ার কোনো টেনশন নাই। একেবারে মান্দা মাইরা বইছি, কেউ চাইলেও ধরে নামাইতে পারবো না।
কিছু মানুষ আমাকে হাসি খুশি দেখলে অনেক জ্বলে, সেই কারণে সবসময় 32টা বাই করে হাসি।
যার আমাকে ভালো লাগে বলতেইব, তার পছন্দ ঠিক আছে।
ভাই অন বৈশা রইছেন কে, তাড়াতাড়ি চলেন।
কেন কি হইছে, কই যামু?
ভাই চিড়িয়াখানায় নতুন বান্দর আছে, তাড়াতাড়ি চলেন দেখি আইগা।
চোখের সামনেই তো বান্দর আছে, চিড়িয়াখানায় যে বান্দর দেখা লাগবো কে?
এত ঝগড়া করে কি লাভ, তুমিও আমার সাথে থাকতে পারো না, আমিও তোমার সাথে থাকতে পারি না।
Sad song.
Sunny Leone.
না না না, কষ্টের গাহান।
আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। কাইফা হালুকা? শিদ্দু আলুকা। হ্যাঁ হ্যাঁ, কাইফা হালুকা? শিদ্দু আলু।
মা ১ ঘন্টা বকাবকি চিল্লাচিল্লি করার পর বলে, তরে কিছুই বলুম না, তুই যা খুশি তাই কর।
গোটা পৃথিবীতে 700 কোটি মানুষের হাসির মধ্যে তোমার হাসিটাই আমার খুব ভালো লাগে।
আচ্ছা, তোরা এই যে মেয়ে নিয়ে যে এত কথা বলিস, আমরা মেয়েরা যদি না থাকতাম তাহলে তোরা কোথায় যাইতি?
আল্লাহর কসম সোজা জান্নাতে যাইতাম।
এই যে ম্যাডাম, বলি কি বিয়ে করে নিন, নিজেও মা হন আর আমাকেও বাবা হওয়ার সুযোগ দিন।
Mr. Zayan Ken from Bangladesh.
No, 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 no.
এই শোনো, বাইরে অনেক বৃষ্টি, তুমি বাইরে যাইও না, তোমার জ্বর আইব। বাবু।